বর্ষা মানে ইলিশ, আর ইলিশ দিয়ে যত রকম রেসিপি হয়, মানে আমি যতগুলো রেসিপি খেয়েছি তার মধ্যে সবথেকে পছন্দের রেসিপি আমার এইটা। করতেও যেমন কম সময় লাগে আর উপকরণও খুব কম লাগে। আমি এখানে উপকরণ হিসাবে নিয়েছি ইলিশ মাছটাকে আমি সামান্য নুন, লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর একটা মিক্সিং বলে সেখানে আমি নিয়েছি কালো সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষে আর সাদা সর্ষে মিক্সড করে দিতে পারেন। আর টক দই, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্টটা বানিয়ে আমি ইলিশ মাছের সাথে অ্যাড করলাম আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। মশলাটার সাথে ইলিশ মাছগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি একটা খুব টাইট টিফিন বক্স নিয়েছি, তাতে সব মাছগুলো দিয়ে খুব ভালোভাবে এঁটে দিতে হবে। আপনারা চাইলে আটাকে মেখে টিফিন কৌটোর মুখে লাগিয়ে দিতে পারেন, তো খুব যদি টাইট হয় সেক্ষেত্রে এটা করার দরকার পড়ে না। এবার আমি একটা প্রেশার কুকারে জল গরম করে তার উপরে এই টিফিন কৌটোটা রেখে দেব। আর হ্যাঁ, প্রেশার কুকারে সিটি আটকাবার কোনো প্রয়োজন নেই। দেখুন খুব কম সময়ের মধ্যে চটজলদি হয়ে গেল আমাদের এই রেসিপি তৈরি। গরম ভাতে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাপা, উফ, আর কি চাই বন্ধুরা। কেমন লাগলো রেসিপিটা? হ্যাঁ, তবে ইলিশ মাছ শুনেছি বাঙালদের হাতে নাকি বেশি জমে। আমরা বাঙাল নই, তবে বাঙালের হাতে রান্না খেয়েছি, সত্যি অসাধারণ। ওদের রান্নার কোনো তুলনাই নেই, সেটা স্বীকার করতেই হয়। তো আজকের মতো টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন।